শিবিরের কয়েকশো ছেলেপেলে শহীদ হয়েছে বলে আমরা শুনেছি, ছাত্র দলেরও শতাধিক ছেলেপেলে নাকি সারা দেশে শহীদ হয়েছে। অতএব এই অবদানের জায়গাটা কোনোভাবে আমাদের ছোট করে দেখবার সুযোগ নাই। গত ষোলো সতেরো বছর এবং চব্বিশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সবচেয়ে বেশি ভালো অবদান রেখেছে গত ষোলো বছর সতেরো বছর এবং নির্যাতনের শিকার হয়েছে, তার ভিতরে সবচেয়ে বড় দুইটা ফোর্স হচ্ছে ছাত্রদল, বিএনপির ছাত্র সংগঠন এবং ছাত্রশিবির, জামাতের ছাত্র সংগঠন। সেই জায়গাতে আমরা খুবই কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি ছাত্রদল এবং শিবির গত ষোলো সতেরো বছর যে নির্যাতনের শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তারা সবাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং তারা সবাই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সক্রিয় নেতাকর্মী। তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের ত্যাগকে আমরা, তাদের অবদানকে আমরা জাতি হিসাবে স্মরণ করি, মাথায় রাখি। দ্বিতীয়ত হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানেও কিন্তু এই ছাত্র সমাজ কিন্তু অ্যাক্টিভ রোল প্লে করেছে। ছাত্র শিবিরের, ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মীরা, লক্ষ লক্ষ নেতাকর্মীরা সারা বাংলাদেশে আন্দোলন, সংগ্রাম, লড়াই করেছে, আহত হয়েছে, শহীদ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে। শিবিরের কয়েকশো ছেলেপেলে শহীদ হয়েছে বলে আমরা শুনেছি, ছাত্র দলেরও শতাধিক ছেলেপেলে নাকি সারা দেশে শহীদ হয়েছে। অতএব এই অবদানের জায়গাটা কোনোভাবে আমাদের ছোট করে দেখবার সুযোগ নাই। গত ষোলো সতেরো বছর এবং চব্বিশে যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইতে যারা ছিলেন তারা আমাদের স্বাধীনতার প্রশ্নে একমত থাকবেন, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে একমত থাকবেন, আমাদের আত্মমর্যাদার প্রশ্নে একমত থাকবেন, আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে একমত থাকবেন। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় যে লেসপেন্সার, দিল্লির গোলাম, তাদের বিচার এবং তাদেরকে রাজনীতিতে অংশগ্রহণ এবং নির্বাচন প্রশ্নে তারা একমত থাকবেন। বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবার কোনো সম্ভাবনা যেন তৈরি না হয় সেখানে তারা একমত থাকবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা নীতিতে তারা একমত থাকবেন। এই মোটা দাগে একমত থাকার বাইরে আমরা দেখতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা করবেন এবং সেই জায়গাতে যা যা করা দরকার, আরেকজনের মতামতকে সম্মান করা দরকার, আরেকজনকে স্পেস দেওয়া, আরেকজনকে মিছিল মিটিং করবার অধিকারকে স্বীকার করা এবং দ্বিমত করলেই মারধরে, সংঘর্ষে, ভায়োলেন্সে চলে যাওয়াটা কোনোভাবে কাম্য না, গ্রহণযোগ্য না। গত ষোলো সতেরো বছর এবং চব্বিশে যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইতে যারা ছিলেন তারা আমাদের স্বাধীনতার প্রশ্নে একমত থাকবেন, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে একমত থাকবেন, আমাদের আত্মমর্যাদার প্রশ্নে একমত থাকবেন, আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে একমত থাকবেন। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় যে লেসপেন্সার, দিল্লির গোলাম, তাদের বিচার এবং তাদেরকে রাজনীতিতে অংশগ্রহণ এবং নির্বাচন প্রশ্নে তারা একমত থাকবেন। বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবার কোনো সম্ভাবনা যেন তৈরি না হয় সেখানে তারা একমত থাকবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা নীতিতে তারা একমত থাকবেন।